সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে রাজ্য ধর্মঘটে সামিল হলেন ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের আধিকারিক ও কর্মীরা। রাজ্যে কেন্দ্রীয়ভাবে ধর্মঘটের সমর্থনে মূল কর্মসূচিটি অনুষ্ঠিত হয় রাজধানী আগরতলা রাধানগরস্থিত ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে। মোট আট দফা দাবিকে সামনে রেখে সারা ভারত আঞ্চলিক গ্রামীণ ব্যাংক কর্মচারী সমিতির ডাকে সংঘটিত এই ধর্মঘটের পরেও দাবিগুলি আদায়ে সরকার প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ না করলে আগামী সাতাশ ও আঠাশ মার্চ ফের ধর্মঘটে সামিল হবার বার্তা দিলেন রাজ্য নেতৃত্ব।
কর্মী স্বল্পতার কারণে ব্যাহত হচ্ছে গ্রামীণ ব্যাংকের পরিষেবা। এছাড়া জাতীয় অন্যান্য ব্যাংকের মতো বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত গ্রামীণ ব্যাংকের একটা বড় অংশের কর্মচারী। দীর্ঘদিন ধরে অনিয়মিতদের নিয়মিতকরণের কোনো উদ্যোগ নেই। এর মধ্যে আবার চলছে গ্রামীণ ব্যাংকে বেসরকারীকরণের প্রচেষ্টা। এরকম বেশ কিছু অভিযোগ এনে গত কয়েক মাস ধরে গোটা দেশ জুড়ে আন্দোলন সংঘটিত করে চলেছে সারা ভারত আঞ্চলিক গ্রামীণ ব্যাংক কর্মচারী সমিতি। এক লক্ষেরও বেশি অফিসার কর্মী, পেনশনার, ক্যাজুয়াল কর্মী বকেয়া বিভিন্ন অভাব অভিযোগের সমাধানে লাগাতার আন্দোলন চালিয়ে আসলেও কোনো সুফল নেই। কেন্দ্রীয় অর্থমন্ত্রক দাবিগুলি নিয়ে কোনো সাড়া না দেওয়া এবার মোট আট দফা দাবি আদায়ের লক্ষ্যে দেশব্যাপী ধর্মঘটে সামিল সারা ভারত আঞ্চলিক গ্রামীণ ব্যাংক কর্মচারী সমিতি। সর্বভারতীয় কর্মসূচিতে সামিল হলেন ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের আধিকারিক ও কর্মীরাও। ধর্মঘটের সমর্থনে শুক্রবার রাজ্যে কেন্দ্রীয়ভাবে মূল পিকেটিংটি অনুষ্ঠিত হয় আগরতলা রাধানগরস্থিত ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে। সেখানে আয়োজিত বিক্ষোভ কর্মসূচিতে ব্যাংক কর্মীরা তাদের দাবি সম্বলিত প্লেকার্ড হাতে নিয়ে সামিল হন। সংগঠনের রাজ্য নেতৃত্ব এদিন বিক্ষোভ চলাকালীন সময় জানান, দেশের আঞ্চলিক গ্রামীণ ব্যাংকগুলি প্রায় বাইশ হাজার শাখার মাধ্যমে চল্লিশ কোটির উপর গ্রাহককে পরিষেবা দিয়ে আসছে। সময় সময় আঞ্চলিক গ্রামীণ ব্যাংকগুলি কর্মক্ষমতা যাচাইয়ে বিভিন্ন কমিটি গঠন করেছে কেন্দ্রীয় সরকার, research bank of India, NABARD. প্রতিটি ক্ষেত্রে প্রশংসা মিলেছে আঞ্চলিক গ্রামীণ ব্যাংকগুলির। বর্তমানে কর্মী স্বল্পতায় ভুগছে ব্যাংকগুলি, এতে করে পরিষেবা ব্যাহত হচ্ছে গ্রাহকদের। অবিলম্বে ত্রিশ হাজার পদে কর্মী নিয়োগের দাবি জানিয়ে আসছে সংগঠন। সার্ভিস রুল সংশোধন, মজুরি কাঠামো, পেনশনের সমতার দাবিতে আন্দোলন চলছে, কিন্তু কেন্দ্রীয় সরকার দাবিগুলি মেনে নিতে চাইছে না। তাই বাধ্য হয়ে দেশব্যাপী ধর্মঘটে সামিল হল সারা ভারত আঞ্চলিক গ্রামীণ ব্যাংক কর্মচারী সমিতি। এই ধর্মঘটের পরেও দাবি মেটানোর ক্ষেত্রে কর্তৃপক্ষের দিক থেকে দ্রুত সাড়া না মিললে আগামী সাতাশ ও আঠাশ মার্চ ফের ধর্মঘট ডাকার হুঁশিয়ারি দিলেন সংগঠনের নেতৃত্ব।
সর্বভারতীয় সংগঠন এআরবি এর ডাকে আমরা আজকে ধর্মঘটে আট দফা দাবিতে দাবি নিয়ে আজকে হাজির হয়েছি। মূলত যে দাবিগুলো, এর মধ্যে প্রথমটা হচ্ছে যে সারা সবগুলো গ্রামীণ ব্যাংকে তিরিশ হাজারের মতো ভ্যাকেন্সি আছে এখন, বাট আমাদের অল ইন্ডিয়া দাবি এগুলোকে স্পেশাল ড্রাইভ নিয়ে একটা কেন রিক্রুটমেন্ট করছে না গভর্নমেন্ট, এটা আমাদের দাবি। সবগুলিতে অতি সত্বর এই শূন্যপদগুলি পূরণ করতে হবে। দ্বিতীয় আরেকটা দাবি, সবগুলি গ্রামীণ ব্যাংকে এখন সত্তর থেকে আশি পার্সেন্ট ইয়ং জেনারেশন ছেলেমেয়েরা ওরা বিভিন্ন এক্সাম কমপ্লিট করে ন্যাশনাল লেভেলে এক্সাম কমপ্লিট করে গ্রামীণ ব্যাংকগুলিতে আসছে, বাট দেখা যাচ্ছে কি হচ্ছে, অনেকে ছেড়ে চলে যাচ্ছে, কারণ এখানে প্রমোশন রুলগুলো, সার্ভিস রুল, লিভ রুলগুলো কমার্শিয়াল ব্যাংকের মতো নেই। তো আমাদের দাবি, যেহেতু আমরা অল ইন্ডিয়া এক্সাম কমপ্লিট করে আসছি এবং ব্যাংকের সমস্ত কাজগুলি করছি, তাহলে আমাদের এই রুলগুলো, প্রমোশন রুল বলুন, সেই সার্ভিস রুল বলুন, লিভ রুল বলুন, এগুলি কমার্স জাতীয় ব্যাংকের মতো করতে হবে। মিনস পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক বা এসবিআই যেখানে যেভাবে আছে আমাদের ব্যাংকে এগুলি লাগু করতে হবে গ্রামীণ ব্যাংকে। তৃতীয় আমাদের আরেকটা মূলত ডিমান্ড, সবগুলো গ্রামীণ ব্যাংকে দশ দীর্ঘ দশ পনেরো বছর ধরে ডিএডব্লিউ ভাই বোনরা আছেন, তারা চারশো থেকে সাড়ে চারশো, চারশো চোর বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রামে বিভিন্ন রেটে দৈনিক হাজিরা কর্মী হিসেবে কাজ করছেন দীর্ঘ দশ পনেরো বছর ধরে। অনেকগুলো রাজ্যের হাইকোর্টের অর্ডারও ছিল যে একটা পলিসি ফ্রেম করে কিভাবে ওদেরকে ওয়ান টাইম নিযুক্তি করা যায়, কি পোস্টে, গ্রুপ ডি পোস্ট, যেটাকে আমরা ব্যাংকের ভাষায় মেসেঞ্জার পোস্ট বলি। ওরা কাজ করছে মেসেঞ্জারের, বাট আমাদের এখানেও দাবি যে ওদেরকে একটা পলিসি ফ্রেম করে কোনো এজ রিল্যাক্সেশন বলুন বা একটা বসে কিভাবে করা ওদেরকে রিক্রুট করা যায়, একটা স্পেশাল ড্রাইভ নেওয়া দরকার ডিএডব্লিউ ভাই বোনদের জন্য। আরেকটা দাবি হচ্ছে গ্রামীণ ব্যাংকগুলিতে মাঝখানে একবার অনেকবার কথা এসেছিল যে প্রাইভেটাইজেশনের কথা এসছে, আমাদের সংগঠন এটা তীব্র বিরোধিতা করেছে।
Bureau report, search India T N N.